Hello everyone, welcome back to another video. How are you all? I think you are doing great. I am also doing great. In this video, we are going to practice some daily used English sentences. I am also practicing with you through this video. Okay, so let's get started. দেখো প্রথম সেন্টেন্সটা কি আছে, তুমি কত সুন্দর। কাউকে দেখে আমি বলছি তুমি কত সুন্দর, এটাকে আমরা ইংলিশে বলতে চাই, কিভাবে বলবো? How beautiful you are, how beautiful you are, তুমি কত সুন্দর। How beautiful you are, how beautiful you are, তুমি কত সুন্দর। তোমাকে আর বিশ্বাস করি না, তোমাকে আর বিশ্বাস করি না। Don't believe you, তোমাকে বিশ্বাস করি না। আর আর যখন আমরা ইউজ করব, তোমাকে আর বিশ্বাস করি না, তখন ইউজ করব any more. Don't believe you any more, don't believe you, don't believe you any more, তোমাকে আর বিশ্বাস করি না। Don't believe you any more. কে ধার ধারে, আমি বলছি যে ও আমাকে নিয়ে এইসব কথাবার্তা বলছে, তো আমাকে আরেকজন বলছে হ্যাঁ ওসবে কান দেওয়ার দরকার নেই, তো আমি বলছি হ্যাঁ ওসবে আমি কান দিই না, কে ধার ধারে, মানে এই জাস্ট এইরকমভাবে আমরা কথাগুলো বলে থাকি না যে কে ধার ধারে বা আমি কোনো পরোয়া করি না, এইরকম বলতে আমরা ইউজ করব but who cares, but who cares, কে ধার ধারে, বাট হু কেয়ার্স, কে ধার ধারে। ওইসব বাজে কথা, কোনো অনেকগুলো কথা আমি শুনেছি, শোনার মধ্যে কিছু কথা আমার মনে হয়েছে যে এগুলো ঠিক ফালতু কথা আর কি, যেটাকে বলে, তাহলে ওইসব বাজে কথা, that's all nonsense, that's all nonsense, that's all nonsense, that's all nonsense. কি বুদ্ধি, কেউ হয়তো খুব তার মানে বুদ্ধি দিয়ে খুব ভালো একটা কাজ করেছে, তো তার সেই কাজে খুশি হয়ে আমি বলছি যে কি বুদ্ধি, what an idea, what an idea, what an idea, কি বুদ্ধি, what an idea. লুকাবে না, কোনো জিনিসকে হয়তো আমার থেকে লুকোতে চাইছে, আমি বলছি লুকাবে না, কোনো কথা, কোনো মানে কোনো বস্তু, কোনো জিনিস হতে পারে। Don't hide, don't hide, লুকাবে না। Don't Hide, লুকাবে না। চলো দেখি, যে বিষয়টা কোনো একটা বিষয় শুনেছি, বলছি চলো দেখি, let's see বা দেখা যাক, let's see. চলো দেখি বা দেখা যাক, এটাকে বলবো let's see. কিন্তু কেন, বাট why, কিন্তু কেন, এটাকে বলবো বাট why, but why. সময় বাঁচাও, এটাকে ইংলিশে বলবো সেভ টাইম, সেভ টাইম, সময় বাঁচাও, সেভ টাইম। আমাকে ক্ষমা করো, ক্ষমা করা English ফরগিভ, ফরগিভ মি, আমাকে ক্ষমা করো, ফরগিভ মি, ফরগিভ মি, আমাকে ক্ষমা করো। আমাকে বিশ্বাস করো, এটাকে আমরা দুভাবে বলতে পারি, বিলিভ মি বা ট্রাস্ট মি, ট্রাস্ট মি বা বলতে পারি বিলিভ মি। কিছু বলবে না, don't say anything, don't say anything, কিছু বলবে না, কি বলবো? Don't say anything, don't say anything, কিছু বলবে না। কখনো কখনো, এটাকে ইংলিশে বলবো ফ্রম টাইম টু টাইম, কখনো কখনো from time to time, from time to time, কখনো কখনো। সে শিগগিরই আসবে, he is coming soon, he is coming soon, এটাকে আমরা he will come সুনও বলতে পারি। He is coming soon বা he will come soon, he is coming soon. সে রান্নাঘরে আছে, she is in the kitchen, she is in the kitchen, she is in the kitchen, সে রান্নাঘরে আছে, she is in the kitchen. তুমি কিভাবে জানো? How do you know, how do you know, তুমি কিভাবে জানো? How do you know, how do you know, তুমি কিভাবে জানো? ভ্রমণটা কেমন হলো? How was the trip, how was the trip, how was the Trip? How was the trip? ভ্রমণটা কেমন হলো? মেয়েটি সত্য কথা বলে। The girl speaks the truth. The girl speaks the truth. The girl speaks the truth. মেয়েটি সত্য কথা বলে। যুবকটি মিথ্যা কথা বলে। The young man tells a lie. The young man tells a lie. যুবকটি মিথ্যা কথা বলে। The young man tells a lie. ঘড়ির দুটি কাঁটা আছে। The clock has two hands. The clock has two hands. The clock has two hands. ঘড়ির দুটো কাঁটা আছে। ফুল দেখতে খুব সুন্দর। Flower looks very beautiful. Flower looks very beautiful. Flower looks very beautiful. Flower looks very beautiful. কাঠ একটি প্রয়োজনীয় বস্তু। কাঠ একটি প্রয়োজনীয় বস্তু। Wood is a useful thing. Wood is a useful thing. Wood is a useful thing. তিনি দিনে ঘুমান না। He does not sleep by day. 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 তুমি সৎ নও। You are not honest. You are not honest. You are not honest. Okay? তো আজকের ভিডিওতে আমরা শিখলাম বেশ কিছু daily used English সেন্টেন্স। এইভাবে প্র্যাকটিসের মধ্য দিয়ে আমরা আমাদের স্পিকিং এবিলিটিটাকে বাড়াতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক আশা করতে পারি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.